আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এখন বিষয়টা আমি আপনাদের একটু বলি আজকে, সেটা হচ্ছে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 3 মাস বয়সী আপনার গাছের বয়স। তো এই গাছগুলো অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে গাছের শিকড়, এই যে গাছের শিকড় এটা বের হয়ে গেছিল। তা আমাদের গতকালের মানে আমাদের মাটির জমি কবিয়ে দেওয়ার ভিডিওটা দেখছেন। তো কুপিয়ে দেওয়ার পর এই যে দুই পাশ থেকে আমরা ড্রেনেজ পদ্ধতির মতো করে একটা ব্যবস্থা করলাম। এইভাবে দুই পাশ থেকে টেনে দিয়ে মাটিগুলো সুন্দর করে গাছের গোড়াতে উঠিয়ে দিয়েছি। এইভাবে 4 ইঞ্চি উচ্চতা করে এই মাটিগুলো এভাবে দিয়ে দিতে হবে। এতে করে এই যে আমাদের দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে টেনে দেওয়ার কারণে এই যে বেডের ওপরে মাটি চলে আসছে, বেডকরণ পদ্ধতিটা হয়ে গেছে। সাথে আমাদের গাছের যে শিকড়টা বের হয়েছিল বৃষ্টির কারণে, এটাও আপনাদের ঢেকে গেছে। তো আপনাদের গাছের কলা যদি চাষ করতে চান, আর কলার গাছের বয়স যদি 2-3 মাস হয়ে থাকে এবং বর্ষার পরবর্তীতে এই কাজটা করা খুবই জরুরি। এতে করে যখন গাছের গোড়াতে মাটি থাকবে অতিরিক্ত ভালো পরিমাণে, অতিরিক্ত মাটি হলে আবার কিন্তু পচন ধরে যাবে, 4 ইঞ্চির উচ্চতার যেন বেশি না হয়। এখানে গাছ থেকে 4 ইঞ্চি উচ্চতায় আপনি গোড়াটা ঢেকে দিবেন। এতে করে আপনার গাছের শিকড়টা ভালো দ্রুত বের হতে পারবে এবং ভালো পুষ্টি নেবে, গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের ফল ফুল যেটা আসবে সেটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। তো বেডকরণ পদ্ধতিটা অবশ্যই 3 মাসের মধ্যে, আপনার গাছের বয়স যখন 3 মাস হবে, দুই পাশ থেকে টেনে আমাদের এই যে একটু সামনে দেখান, এই যে এই পদ্ধতিটা অবলম্বন করে আপনি বেডকরণ পদ্ধতিটা করে দিবেন অবশ্যই। এতে আপনার কলা গাছ খুবই ভালো হওয়ার সম্ভাবনা।